বুদ্ধি থাকলে আপনি যে কোনো পরিস্থিতি নিজের ফেভারে নিয়ে আসতে পারবেন। অনেক অপমান অপদস্থ হওয়া থেকে বেঁচে যাবেন। বিপদ আপদও এড়িয়ে যেতে পারবেন। উপস্থিত বুদ্ধি নিয়ে স্বামী বিবেকানন্দের মজার কিছু ঘটনা আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথম গল্প। একবার স্বামী বিবেকানন্দ সাংবাদিকদের সাথে দেশীয় পণ্যের ব্যবহার বাড়ানো এবং বিদেশি পণ্যের ব্যবহার কমানো নিয়ে আলোচনা করছিলেন। কিন্তু দুর্ভাগ্যবশত তিনি তখন বিদেশি জুতা পরেছিলেন। সাংবাদিক সেটা লক্ষ্য করলেন এবং স্বামীজিকে অপমান করার এই সুযোগ তিনি হাতছাড়া করতে চাননি। তিনি স্বামীজিকে খোঁচা মেরে বললেন, বিদেশি পণ্যের ব্যবহার কমাতে বলে আপনি নিজেই তো বিদেশি জুতা পরে আছেন। স্বামীজি তার উপস্থিত বুদ্ধির জোরে তখন সাংবাদিককে জবাব দিলেন, বিদেশি জুতা পরে আমি আসলে বিদেশিদের বোঝাতে চেয়েছি তাদের স্থান আমাদের দেশে ঠিক কোথায় হওয়া উচিত। গল্প দ্বিতীয়। একবার এক জ্যোতিষী রাজার দরবারে ভবিষ্যৎবাণী করে বলেছিলেন, পরের দিন রানী মারা যাবেন। পরের দিন সকালে সত্যিই রানী মারা গেলেন। রাজার তখন মনে হল জ্যোতিষ তার ভবিষ্যৎবাণী সত্যি করার জন্য রানীকে খুন করেছে। তাই রাজা সিদ্ধান্ত নিল জ্যোতিষীকে সে মৃত্যুদণ্ড দেবে। প্রহরীরা যখন জ্যোতিষীকে ধরে নিয়ে আসল তখন রাজা তাকে জিজ্ঞেস করল, তুমি তো খুব ভালো ভবিষ্যৎবাণী করো, এখন বলো তুমি কখন মারা যাবে? জ্যোতিষী তার উপস্থিত বুদ্ধি দ্বারা উত্তর দিল, মাফ করবেন মহারাজা, আমি মহারাজা মারা যাওয়ার ঠিক 3 দিন আগে মারা যাব। এই কথা শুনে রাজা ভয় পেয়ে জ্যোতিষীকে ছেড়ে দিল। গল্প তৃতীয়। একবার এক জেলে নদীতে মাছ ধরার সময় খুব সুন্দর একটি মাছ পেল। এইরকম মাছ সে আগে কখনো দেখেনি। প্রথমে ভাবল বাজারে বিক্রি করে দেবে, পরে ভাবল বাজারে বিক্রি করে আর কত টাকা পাবে, তাতে যদি রাজাকে দেওয়া হয় রাজাও খুশি হবেন এবং তাকে কিছু বকশিসও দেবেন। যেই ভাবা সেই কাজ। তিনি মাছটি রাজাকে নিয়ে উপহার দিলেন। রাজা খুশি হয়ে তাকে 100 মুদ্রা পুরস্কার দিতে চাইলেন। শুধুমাত্র একটি মাছের জন্য 100 মুদ্রা উপহার মন্ত্রীর কাছে একটু বাড়াবাড়ি মনে হল। তিনি রাজাকে গিয়ে এই কথা জানালেন। রাজাও ভাবল মন্ত্রীর কথা ঠিক।
কিন্তু এখন কি করা যায়? তিনি তো ঘোষণা দিয়ে ফেলেছেন। এখন 100 মুদ্রা না দিলে সবাই তাকে মিথ্যাবাদী মনে করবেন। তিনি মিথ্যাবাদী হতে পারবেন না। তখন মন্ত্রী তাকে বুদ্ধি দিল, তিনি যেন সেই জেলেকে জিজ্ঞেস করে, এটা কি মাছ, পুরুষ মাছ নাকি মহিলা? জেলে যদি বলে পুরুষ মাছ, তাহলে সে যেন আদেশ দেয় এর জোড়া মানে মহিলা মাছটি ধরে নিয়ে আসতে। আর জেলে যদি বলে এটা মহিলা মাছ, তাহলে তাকে যেন বলা হয় পুরুষ মাছটি ধরে নিয়ে আসতে। যেহেতু এই মাছটি আগে কখনো কেউ এই এলাকায় দেখেনি, তাই জেলে এর জোড়ার মাছটি খুঁজে পাবে না, আর তাকে 100 মুদ্রা দিতেও হবে না। মন্ত্রীর বুদ্ধি রাজার পছন্দ হল। রাজা সেই জেলেকে জিজ্ঞেস করল, এটা পুরুষ মাছ নাকি মহিলা মাছ? জেলে বুঝতে পারল কিছু একটা গণ্ডগোল হয়েছে। তাই সে তার উপস্থিত বুদ্ধি কাজে লাগিয়ে বলল, এটা নপুংসক মাছ। এই মাছের কোনো পুরুষ মহিলা হয় না। জেলের উপস্থিত বুদ্ধি দেখে রাজা বেশ খুশি হল এবং জেলেকে তার প্রাপ্ত সম্মানই প্রদান করা হল। শিক্ষা মানসিক কার্যক্ষমতা ধরে রাখে। এ তত্ত্ব অনুযায়ী মানুষ যত বেশি শিক্ষিত তার মানসিকতাও তত সমৃদ্ধ। তাই এসব মানুষের মস্তিষ্কে যত অবসাদ আসতে নেয়, তাদের মস্তিষ্ক তো বেশি বাধা দেয়। দেখা গেছে মস্তিষ্কের স্মৃতিশক্তি বিনাশী রোগ অ্যালঝেইমার্স উচ্চশিক্ষিত মানুষের মাঝে দেরিতে আক্রমণ করে। এ কারণে দেখা যায় শিক্ষা যত বেশি হবে তত বেশি আপনার মস্তিষ্ক কার্যক্ষম থাকবে। মন থেকে নেতিবাচকতা ত্যাগ করা হতে পারে মস্তিষ্কের কর্মক্ষমতা ধরে রাখার অন্যতম উপায়। যখন কোনো একটি বিষয়ে মস্তিষ্ক উদ্বিগ্ন থাকে তখন মস্তিষ্ক তা গ্রহণ করে এবং সেভাবে প্রস্তুত হয়। এ কারণে নেতিবাচক চিন্তাগুলো মস্তিষ্কে স্থায়ী হয়ে যায়। অন্যদিকে ইতিবাচক ও গঠনমূলক বিষয় নিয়ে চিন্তা মস্তিষ্কের কর্মক্ষমতা বৃদ্ধি করে।